বাঁকুড়া শহরের হংসেশ্বর শিবের গাজন উপলক্ষে আনন্দ উৎসবে মেতে উঠেছেন মানুষ। মাটির কলসি, হাঁড়ি, কুজো, মাটির পুতুল, বাঁশ ও বেতের তৈরি ঝুড়ি, কুলো, শিলনোড়া, পাথরের তৈরি থালা, বাসন, কুলগুঁড়ো, বাচ্চাদের খেলনার টানে এখানে হাজির প্রায় সব বয়সী মানুষে। গাজনে আসা প্রায় প্রত্যেকে জানিয়েছেন, যেসব জিনিস চাইলেও এখন দোকানে মেলে না, সেই সব জিনিসপত্র এই মেলায় পাওয়া যায়। তাই সেই সব জিনিস সংগ্রহের টানে ফি বছর এই মেলায় আসা বলে তারা জানিয়েছেন।
অনেকটাই নস্টালজিক। আমরা এই ছোটোর থেকে দেখে আসছি এই মেলা, খুবই ভালো লাগে। এবং সেই পুরোনো দিনের হারানো জিনিসগুলো, যেগুলো মাটির পুতুল, মাটির হাঁড়ি, কলসি, সব সব জিনিসই পাওয়া যায়, যেগুলো আমাদের খুবই ভালো লাগে। হ্যাঁ, ফুলগুলো ওটা তো নিতে আসতেই হয়, ওটার জন্য বিশেষ করে খুবই ভালো উপভোগ করি। যদিও আজকে গরমের মধ্যে এত ভিড়, খুবই ভালো লাগছে। কালকে রাত্রেও আমি এসেছি, দেখে গেছি, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আজকেও এসেছি, নিয়েছি ফুলগুলো।
এটা আমি ছোট থেকে দেখছি, এটা না দেখার মানে আমি দূরে থাকলেও এখানে এটা দেখার জন্য ছুটে ছুটে আসি। ছেলে স্কুল থাক, অফিস থাক, যাই থাক, আমি ফুলকুটা, বাসি, কাপ, ঝুড়ি কেনার জন্য প্রত্যেক বছর এখানে আসি। আমার ছোট থেকে খুবই ভালো লাগে। এটা বাঁকুড়ার একটা অন্যরকম বৈচিত্র্য, যেটা গরমকালে বেশ ভালোই লাগে। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, নানা রকমের আইসক্রিম পাচ্ছি। এখন তো আরো অনেক রকমের উন্নতি হয়েছে, আরো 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 খুব ভালো। আর যারা দেখোনি তারাও চলে এসে। এটা আমাদের কাছে কিন্তু বাঁকুড়ার একটা বৈচিত্র্যমূলক জিনিস। এটা মানে এখন আগে একটু কম ছিল, এখন দিনের পর দিন যেটা বাড়ছে সেটা প্রচুর ভিড়। আরো বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসে। আগে শুধু আমাদের পাড়ারগুলো আসতো, এখন অনেক অনেক জায়গা থেকে অনেক রকমের জিনিসও আসছে, অনেক রকমের মানুষজনও আসছে। এটা খুবই ভালো, দারুণ নস্টালজিক, একদম 100-এ 100।
আমাদের কাছে দারুণ, বাঁকুড়াবাসীর কাছে আমরা খুব অপেক্ষায় থাকি, হ্যাঁ, কবে আমাদের এই দিনটা আসবে, 20 তারিখটা বৈশাখ মাসের। অনেক কিছু জিনিস এখানে আমরা পাই যেগুলো বাজারে হাটে আমরা চট করে ইয়েতে পাই না, এবং খুব সস্তাতেও পাওয়া যায় অনেক জিনিস, হাতের তৈরি সব নিজেরা এসে বিক্রি করে এখানে। ওদেরও দুটো পয়সা হয়, ওরাও আসে গাজনে এইভাবে। মানে গাজন মানে বাঁকুড়াবাসীর কাছে দারুণ জিনিস। হ্যাঁ। আমরা এক্তেশ্বরে গাজনও দেখেছি। এই দুটো গাজনের জন্য আমাদের খুবই মানে উদ্গ্রীব হয়ে থাকি আমরা যে কখন আসবে।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।